মহেশতলায় তৃণমূলের পুরপিতার গা জোয়ারির জের, ভাঙা দোকান তৈরি নিয়ে বচসা, বেধড়ক মারে গুরুতর আক্রান্ত যুবক, ছাদ দখলের বেঞ্চির হুমকি, খোদ বিধায়ক দুলাল দাসের অনুমতির পরেও এই তাণ্ডব ঘিরে উঠছে প্রশ্ন, নিরুত্তর অভিযুক্ত পুরপিতা। এদিকে বজবজে বাম আমলে তৈরি হওয়া জিম সেন্টারের ভগ্নদশা, রক্ষণাবেক্ষণের অভাবকেই দুষছে সিপিএম। যদিও স্থানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে মাল্টি জিম তৈরির আশ্বাস দিল প্রশাসন। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
খোদ পুরপ্রধান অনুমতি দিলেও বাধা হয়ে দাঁড়ালেন স্থানীয় পুরপিতা। বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ভাঙা দোকান সারাতে গিয়ে ওয়ার্ডের পুরপিতা ও তার দলবলের কাছেই বেধড়ক মার খেয়ে গুরুতর জখম হলেন এক যুবক। স্থানীয় সূত্রে খবর, মহেশতলা পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে চ্যাটার্জিপাড়ার মোড়ে প্রায় চল্লিশ বছরের একটি দোকান চার বছর আগের আমফান ঝড়ে ভেঙে যাওয়ার পর সেটি নতুন করে তৈরি করতে যান এলাকারই বাসিন্দা সৌমেন্দ্রনাথ সাহা। পৈতৃক সূত্রে পাওয়া দোকানের মালিক সৌমেন্দ্রনাথের অভিযোগ, দোকান নতুন করে নির্মাণের জন্য ওই ওয়ার্ডের তৃণমূল পুরপিতার কাছে একাধিকবার গেলেও তিনি অনুমতি দেননি। বাধ্য হয়ে তিনি মহেশতলার পৌরপ্রধান তথা বিধায়ক দুলাল দাসের কাছে গেলে তিনি অনুমতি দেন বলে দাবি সৌমেন্দ্রর। এরপর ওই অসহায় যুবক তার জামাইবাবুর সাহায্য নিয়ে আজ সে নির্মাণ কাজ করতে গেলে পুরপিতা নিজে এসে কাজে বাধা দেন। এরপরই পুরপিতা এবং তার অনুগামীদের সাথে বচসা শুরু হলে সৌমেন্দ্র ও তার জামাইবাবু অরূপ কুমার সাহাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ওই ব্যবসায়ীর আরও অভিযোগ যে তার দোকানের ছাদ ঢালাই করে যাবার পর দোতলার ছাদ পুরপিতাকে দিয়ে দেবার অন্যায্য দাবি তিনি না মানার ফলেই তাকে এই হেনস্থা সহ্য করতে হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। এমনকি পুলিশের সামনেও মারধর জলে বলে একটি সূত্র জানাচ্ছে। অরূপকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে বজবজের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে স্থানীয় একটি বেসরকারি হসপিটালের আইসিইউতে ভর্তি করতে হয়। ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে মহেশতলা থানায় গোটা ঘটনা লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্ত কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় অভিযুক্ত পুরপিতাকে একাধিকবার ফোন করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে পুরপিতা ঘনিষ্ঠ একটি সূত্র সমস্ত ঘটনা অস্বীকার করে রাজনৈতিক চক্রান্তের পাল্টা অভিযোগ করেছেন।
এটা হলো দীর্ঘ প্রায় এক বছরের ঘটনা, ঠিক আছে?
হুম
এটা এক বছর ধরেই চলছে।
হুম।
তা আমার দোকান একটা আছে চ্যাটার্জিপাড়া মোড়ে, পঁয়তাল্লিশ বছরের পুরনো দোকান। বাবা মা আমার দুজনেই মারা গেছে, ওনারাই বেঁচে থাকতে দোকানটা চালাতো। আর দোকানটা একটা চায়ের দোকান ছিল।
কিসের দোকান?
তার দোকানটা ছিল হলো একটা টিনের দোকান ছিল, চারিদিক দিয়ে টিন শেড, উপরে টালি। তা দোকানটা এই আমফান যখন হয়েছিল তার আগে আমি চালাতাম। আমফান যখন হয়েছিল তখন দোকানটা আমফানে পুরো একদম নষ্ট হয়ে যায় এবং সেটাকে তৈরি করার জন্য, নতুন করে কনস্ট্রাকশন করার জন্য আমি ওখানকার যে বত্রিশ নম্বরের যে কাউন্সিলর পীযূষ দাস, ওনার কাছে আমি যান, এটা এক বছর আগে থেকে ওনার কাছে আমি বারবার করে যাই, পাঁচবার যাই, আমাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, বারবার করে ঘুরিয়ে দেওয়া হয়েছে, লিখিতও নিয়ে গেছে, আমার চিঠিও অ্যাকসেপ্ট করেনি, কিছুই গ্রহণ করেনি। তারপরে যখন এমএলএর কাছে যাই, দৌড়াদৌড়ি করি, তখন এমএলএ আমাকে এই পারমিশনটা দেয় এবং পীযূষ দাস কিছু আমাকে শর্ত রাখে, বলেছিল যে আমাকে কোনো ছাড় দেওয়া যাবে না, আমাকে উপরে টিন দিতে হবে এবং আমাকে এক ফুট করে চারদিকে ছাড়তে হবে। যা যা আমাদের শর্ত রেখেছিল সেই শর্ত অনুযায়ী আমি কাজ শুরু করার জন্য আমি বলি যে আমরা কাজটা শুরু করব, এইভাবেই আপনার শর্ত মেনেই করব। তা উনি আজকে যখন কনস্ট্রাকশন করতে যাব, বালি থালি ফেলবো, নিয়ে যাব, যখন ফেল ফেলা হবে তখন আমাদের প্রথমে উনি এসে তো থ্রেট দেন, আমার জামাইবাবু সঙ্গে ছিলেন আর তার সাথে আমিও আমি ছিলাম এবং দুজনকে থ্রেট দেওয়া হয় এবং হাতাহাতি হয়। হাতাহাতির মাধ্যমে এবং ওনার অনুগামীরা পরবর্তীকালে এসে পড়ে এসে পড়ে এসে পড়ে সঙ্গে সঙ্গে আমার জামাইবাবুকে প্রচণ্ড পরিমাণে প্রহার করে, যে যেমন যেদিক থেকে পেরেছে। এবং একসাথে প্রায় কুড়ি পঁচিশ জন যখন মারছে, একসাথে কুড়ি পঁচিশ জন মারা শুরু করেছে এবং যে যেমনভাবে পারছে, কেউ ঘুষি মারছে, কেউ লাঠি মারছে। প্রথমে ভিতরে নিয়ে গিয়ে মেরেছে, আমাদের এই পাশটায় পেছনটা একখানা খাল আছে, খালের পাশে নিয়ে গিয়ে মেরেছে। তারপরে আমাদের রাস্তার ওপরে, আমার দোকানের সামনে মেন রোডের উপরে তাকে শুয়ে ফেলে ওনার অনুগামীরা, ওনার কাউন্সিলর নিজে দাঁড়িয়েছিল, কাউন্সিলরের ইনস্ট্রাকশানে ওনার অনুগামীরাই লাঠালাঠি শুরু করেছে।
কে কে মিলে মারধর করলো? মানে কাউন্সিলর?
এবং কিছু ওখানকার একজন একজনের নাম আমি জানি, যার ওখানকার দোকানদার সে সে হলো বিশু ভৌমিক, সে এবং আরও অনেক আছে যারা যারা সবাই একসাথে চড়াও হয়ে পুরো প্রি প্ল্যান করে একদম ওনাকে মেরেছে। আর মাথায় ওনার এখন মাথার এখানে একটা গভীর ক্ষত হয়েছে, ডাক্তাররা সিটি স্ক্যান করতে বাধ্য হয়েছে, কন্ডিশন একেবারে ক্রিটিক্যাল আছে। আর ওনাকে যেভাবে যেমনভাবে ঘুষি মেরেছে, ওনার হচ্ছে একটা ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, এক বছর আগে ওপেন হার্ট সার্জারি হয়েছে। আমি বলা সত্ত্বেও যে ওনাকে মারবেন না, উনি অসুস্থ, ওপেন হার্ট সার্জারি, আমার কথা শুনিনি, আমাকে এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে প্রহার করেছে। এখন আমি জোরে কথা বলতেও পারছি না ঠিকমতো, আর হাত দিকেও ব্যথা করছে। তা উনি হচ্ছে ওনার মূল বক্তব্য আজকের এই যে সমস্যাটা উনি যে তৈরি করছেন সেটার একমাত্র কারণ হলো ওনাকে আমি ছাদটা দিইনি বলে। কারণ উনি যে শর্ত রেখেছিলেন যে ওনাকে পুরো ছাদটা দিয়ে দিতে হবে, উনি অকুপাই করবেন ছাদটা, আর হ্যাঁ পুরো সম্পূর্ণ আমার পুরো খরচায়।
মানে তুমি ছাদ ঢালাই করবে দোকানের, এই সেই ছাদটা ওনাকে। হুম,
আর উনি ছাদটা এখন নিতে চাইছে, আমাকে শুধু দোকানের নিচটা অংশ দোকান করতে দেবে, কিন্তু উনি আমার ছাদটা পুরো অকুপাই করে দেবে।
বলুন।
পঁয়তাল্লিশ বছরের দোকান।
হুম।
তো দোকানটা আগেও ছিল, তো ভেঙে টেঙে যায় আমফানে। তারপরে ওই দোকানটা করার জন্য ও পৌরসভাতে চিঠি পিঠি যা যা করা করেছে। তারপরে পীযূষ দাসকে বলেছে, পীযূষ দাস রাজি হয়নি। তারপরে দুলাল দাসের সাথেও কথাবার্তা হয়েছে, এমএলএ দুলাল দাস। তো দুলাল দাস বলেছিল যে ঠিক আছে, তুমি ওখানে উপরে ঢালাই দিতে পারবে না, কিন্তু দোকান করতে পারবে। তারপরে পীযূষ দাসকেও বলা হয়েছে, পীযূষ দাসও রাজি হয়েছে যে ঠিক আছে, আমি ওখানে দোকান করতে ওকে দোকান করতে পারমিশন দিলাম, ও ওখানে দোকান করবে।
কিন্তু ছাদ
ওখানে আজকে কিছু মালপত্র নিয়ে ওখানে দোকান মানে কাজটা কনস্ট্রাকশন শুরু করতে যায়। এবার যখনই শুরু করতে যায় তখনই পীযূষ দাস চলে আসে, তার সহকর্মীরা আসে কয়েকজন, এসে ওকে বাধা দেয়।
তার সহকর্মীরা পঞ্চাশ
প্রথমে বাধা দেয় করতে, তখন আমার ভাই বলে যে আপনি তো বলেছেন, প্লাস এমএলএ দুলাল দাস উনিও তো বলেছে করার জন্য, এখন আপনারা কেন এরকম করছেন? এই নিয়ে তর্কাতর্কি হয়, বলে না করতে পারবে না, এই নিয়ে তর্কাতর্কি হয়। তর্কাতর্কি হওয়ার পরে ওকে মারধর করে। তারপরে তার কিছুক্ষণের মধ্যেই চল্লিশ পঞ্চাশ জন কোথার থেকে ছেলেরা চলে আসলো, এসে আমার ভাইকে ভীষণভাবে মারধর করেছে। যেই মারধরে ও সেন্সলেস হয়ে গেছে, মাথায় রড দিয়ে মেরেছে, ওর মাথা ফেটে গেছে, ওর মাথা ফেটে গেছে। তারপর ওর দুবার দুবার ওর হার্টে অপারেশন হয়েছে। ওর শালা সোমেন্দ্রনাথ শাহ বারবার বলছে যে আমার জামাইবাবুকে মারবেন না, ওর হার্ট ওর হার্টে দুবার অপারেশন হয়েছে, দুদিন আগে ওপেন সার্জারি হয়েছে, মারবেন না মরে যাবে। কিন্তু কেউ শুনেনি, ওকে ভীষণভাবে অত্যাচার করেছে ওর উপর। আর অত্যাচার করার ফলে ও ওখানে সেন্সলেস হয়ে
সাতগাছিয়া বিধানসভার বজবজ দু নম্বর ব্লকের মুচিশা ফুটবল মাঠে তৈরি হয়েছিল একটি অত্যাধুনিক মাল্টি জিম সেন্টার। কিন্তু দু হাজার এক সালে বাম আমলে তৈরি হয় সেই জিম সেন্টারের অবস্থা বর্তমানে অত্যন্ত করুণ। পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তর ও সাংসদ এলাকা উন্নয়ন প্রকল্পের দশ লক্ষ টাকা খরচ করে হয়েছিল এই জিম সেন্টারটি। আজ সেই জিম সেন্টারের ভগ্নদশা। সেন্টারের সমস্ত সরঞ্জাম ধুলি ধুলিস্বত অবস্থায় পড়ে রয়েছে। সেখানে চাল থেকে উড়ে গিয়েছে বেশ কয়েকটি টিন। এ ব্যাপারে তৃণমূলকে কাঠগড়ায় তুলে তৎকালীন সিপিএম এর সাংসদ শমীক লাহিড়ীর অভিযোগ, অ্যাথলেটিক্সের সঙ্গে জিম অত্যন্ত জরুরি হওয়ায় এই সেন্টারটি তৈরি হলেও গত তেরো বছর ধরে লুটপাটের সরকার চলায় গঠনমূলক কিছুই হয়নি। যদিও বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জির দাবি, ইতিমধ্যেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে লিখিতভাবে প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে ছেলে মেয়ে সবার কথা ভেবেই একটি মাল্টি জিম তৈরি করা হবে।
এই মুচিশার মাঠ অ্যাথলেটিক্সের জন্য বিখ্যাত, এমনকি এই মাঠ থেকে বাংলার হয়ে খেলেছে এরকম ছেলেমেয়েও আছে। ওখানে একজন জগদীশবাবু বলে তিনি এই কোচিং করাতেন। এদের উৎসাহিত করবার জন্যই ওই মাঠটাকে আমরা অত্যাধুনিক করেছিলাম এবং যেহেতু অ্যাথলেটিক্সের সঙ্গে জিম অত্যন্ত জরুরি, সেই জন্য একটা জিমও আমরা করেছিলাম। এ ব্যাপারে এমপি ল্যাড থেকে আমরা টাকা খরচ করেছিলাম, এর বাইরে রাজ্য সরকার সুভাষ চক্রবর্তীও সাহায্য করেছিলেন। এবং এই মাঠের থেকে আরও অনেক সম্ভাবনাময় অ্যাথলেটিক্সের খেলোয়াড় উঠে আসার সুযোগ ছিল, কিন্তু গত এগারো বছর তেরো বছর ধরে তো শুধু লুটপাটের সরকার চলছে, এরা তো গঠনমূলক কিছু করবে না। ফলে যা আমরা তৈরি করেছিলাম এক এক করে সব ধ্বংস করছে।
দেখুন, জিমটা আমরা অলরেডি একটা লিখিত করেছি, অরূপ বিশ্বাসকে লিখিত একটা দিয়েছি, প্রপোজাল দিয়েছি এবং এর আগে জিমের যে টাকা কিছু স্যাংশন হয়েছিল, কিছু ক্লাবে টেলাবে দিয়েছিল, তা সেগুলোর ইউসি পাওয়া যায়নি। ইউসিগুলো না দিলে তো তার পরের টাকাটা অ্যালটমেন্ট করা মুশকিল হয় সরকারি ক্ষেত্রে। সেই জিমের আমি ওই ইউসিগুলো যারা জিম পেয়েছে এর আগে তাদের থেকে ইউসিগুলো চেয়েছি এবং আমরা একটা লিখিত আমায় অরূপ বিশ্বাস এবং আমাকে এই আমাদের এমপি সাহেব সাহায্য করেছেন বা অরূপ বিশ্বাসকে একটা লিখিত দেওয়া হয়েছে, ওই চিঠি একটা রয়েছে, খুব তাড়াতাড়ি টাকা পাবো, জিম সংস্কার হবে, একদম নতুন ধরনের সেইভাবে তৈরি করবো ওটাকে। ওটা ওইখান থেকে যাতে ইনকাম আসে ওন ফান্ডে, আমার পঞ্চায়েত সমিতির ইনকাম আসে, সেরকম একটা করবো, মেয়েদেরও করব এবং ছেলেদেরও করব। মাঠ তো ডেভেলপ করছি তো, এমপি কাপ হলেই ডেভেলপ হচ্ছে মাঠ, মাঠ তো ডেভেলপ হচ্ছে। আর মাঠের জন্য দেখা যাক, এমপি সাহেবকে বলেছি যাতে ওটা ভবিষ্যতে স্টেডিয়াম করার একটা প্রপোজাল দেয়া আছে, সেটা হয়তো হবে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।